টমেটো দিয়ে মাছের ডিম রান্না। প্রথমত সাদা মিষ্টি লাউ দিয়ে ছোট মাছ দিয়ে রান্না করব। আর রান্না করতে হলে প্রথমত সাইজ করে কেটে নিতে হবে মিষ্টি লাউ, মরিচ, লবণ, মশলা বাটি, হলুদ, তেল দিয়ে ভালো করে মেখে নিব। সবগুলো উপকরণ ভালো করে মেখে নেওয়ার পর মাছগুলো দিয়ে দিব তরকারিতে। সবগুলো মাছকে দিয়ে দিব। মাছ দেওয়ার পর ভালো করে হাত দিয়ে তরকারির ভিতরে উলট পালট করে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এইদিকে মাছের ডিম রান্না করব। কড়াই বসিয়ে দিয়ে তেল দিলাম, ওখানে পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কুচি ও মশলা বাটি, আদা রসুন ও জিরা বাটে। এরপর দিব টমেটো। টমেটোগুলো সবগুলো কড়াইয়ে দিয়ে দেব। দেওয়ার পর ভালো করে টমেটো আর মশলাগুলো ভেজে নেব। আর একটু ভালো করে ভেজে নেব কড়া করে। ভেজে নেওয়ার পর একটু পানি দিব। পানি দিয়ে একটু তরকারিটা কষতে হবে। ভালো করে কষে নেব আর একটু। কষার পর এইবার দিব মরিচ, হলুদ, লবণ। এগুলা দশ মিনিট আগেই আমি রেডি করে রেখে দিছিলাম। এবার এবার পেঁয়াজ কুচিতে দিয়ে দিব। দিয়ে ভালো করে সবগুলো উপকরণ দিয়ে এইবার মশলাগুলো কষে নিব। ঢাকনাতে ঢেকে দিব দশ মিনিটের জন্য। এবার আমার মশলাগুলো সম্পূর্ণ হয়ে গেছে। এরপর আমি